হয়তো তোমাদের কাছে সাঈদীর মূল্য না থাকতে পারে, নিজামীর মূল্য থাকতে না পারে, কাদের মোল্লার সম্মান না থাকতে পারে, কিন্তু নিজামী, সাঈদী, মুজাহিদ কামারুজ্জামান আমাদের স্বপ্নের বাতিঘর, আমাদের প্রেরণার বাতিঘর। অনেক ফরমালিন মৌলবী অলরেডি শুরু করে দিয়েছে মৌদুদি মৌদুদি নিয়া। কি নিয়া? আরে মিয়া, মৌদুদিকে নিয়ে কথা বলার আগে মৌদুদিরে নিয়ে পড়াশোনা করো। মৌদুদির মতো আলেম আর তোমার মতো সিন্নি খাওয়া আলেম আসমান জমিন তফাৎ। আরে আমির হামজা এদেশের সম্পদ, মামুনুল হক এদেশের সম্পদ, জুনাইদ আল হাবিব এদেশের সম্পদ, আহমদ শফি এদেশের সম্পদ, আল্লামা সাঈদী এদেশের সম্পদ। আল্লামা সাঈদী আমাদের হৃদয়ের স্পন্দন। তোমরা আল্লামা সাঈদীকে আমাদের অন্তর থেকে মুছতে পারবা না। তোমরা এক লক্ষ সাঈদীর জন্ম হয়েছে। সাঈদী আমাদের হৃদয়ের স্পন্দন, যার বক্তব্য শুনে শুনে আজ বক্তা হয়েছি, যার আদর্শ লালিত করতেছি, তিনি যেভাবে কোরআনের ময়দানে বাতিলদের সঙ্গে হুঙ্কার দিয়ে কথা বলেছেন, তা দেখে দেখে আমরা শিখেছি। হয়তো তোমাদের কাছে সাঈদীর মূল্য না থাকতে পারে, নিজামীর মূল্য থাকতে না পারে, কাদের মোল্লার সম্মান না থাকতে পারে, কিন্তু নিজামী, সাঈদী, মুজাহিদ কামারুজ্জামান আমাদের স্বপ্নের বাতিঘর, আমাদের প্রেরণার বাতিঘর। অনেক ফরমালিন মৌলবী অলরেডি শুরু করে দিয়েছে মৌদুদি মৌদুদি নিয়া। কি নিয়া? আরে মিয়া, মৌদুদিকে নিয়ে কথা বলার আগে মৌদুদিরে নিয়ে পড়াশোনা করো। মৌদুদির মতো আলেম আর তোমার মতো সিন্নি খাওয়া আলেম আসমান জমিন তফাৎ। মৌদুদির নামে মদিনার ইউনিভার্সিটিতে সিলেবাস করা আছে, মিশরের বিশ্ববিদ্যালয়ে সিলেবাস করা আছে। মৌদুদির নামে শারে আল উস্তাজ আবুল আলা মৌদুদি একটা রাস্তা করা আছে। মিয়া, তোমারে কয়জন চেনে? তুমি মৌদুদির বিরুদ্ধে কথা বলে ভাইরাল হতে চাও। মৌদুদির বিরুদ্ধে যত কথা বলবা, প্রত্যেকটা ঘরে ঘরে জামাত ইসলাম পৌঁছে যাবে। তোমরা আমাদের অপপ্রচার করবা, ওটা অপপ্রচার না, ওটা প্রচার হয়ে যাবে। কারণ এই ইসলামী এই সংগঠনে পাঞ্জাবির ঝুল দেখে পদ দেওয়া হয় না, যোগ্যতা তাকওয়া দেখে পদ দেওয়া হয়। আর অন্যান্য সংগঠনের জন্য উপজেলা না, ইউনিয়নের সংগঠনের জন্য 2500 চেয়ার একবারে ভেঙে ফেলা হয়। কথা কয় না? আর এই সংগঠনে কালেমা শপথ দেওয়ার সময় কর্মীরা কান্না করে, পদ দিতে চায় না। আর তোমরা পদের জন্য গরু, ছাগল, উট, দুম্বা জবাই করে মানুষরে খাওয়াও। রাতের কাজ দিনে করো, দিনের কাজ রাতে করো, সম্মান পাও না। পাইবা কেমনে? কোরআন তো মানো না।